মাত্র ২ হাজার টাকায় বেডরুম সেট ভাই,
মাত্র ২ হাজার টাকায় bedroom set. Premium quality bedroom set খুঁজতেছেন, আজকে তাদের জন্য আমরা একটা বেডরুম সেট কালেকশন নিয়ে আসছি। এটা কিন্তু গ্লাস না, এটা ভাঙবে না, মচকাবে না, জংও ধরবে না। আপনাকে ফিনিশিংটা দেখুন, আপনারা যদি ভিতর বাইরে সেম ফিনিশিং না পান আমার আবার বেডরুম সেট নেওয়া লাগবে না। অর্থোপেডিক ম্যাট্রেস বাস করে নেবেন, এটাও ফ্রি থাকবে।
ভাঁজ করে নিতে পারো ভাই।
অর্থোপেডিক ম্যাট্রেস ফ্রি। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকবেন, আমাকে ফোন দেবেন, আমি আপনাকে বেডরুম সেট নিয়ে বাসা চলে যাব।
সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে চলে আসলাম আজকে চালাবন শুভ ফার্নিচার। আর চালাবন শুভ ফার্নিচার থেকে প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট দেখাবো। আমাদের সাথে আছে জোয়ার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নাকি প্রিমিয়াম একটা ঈদ কালেকশন নিয়ে চলে আসলেন ভাই,
একবারে যারা প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেট খুঁজতেছেন আজকে তাদের জন্য আমরা একটা বেডরুম সেট কালেকশন নিয়ে আসছি।
চমৎকার একটা কালেকশন থাকতেছে ভাই। যারা আপনাদের শপে আসতে চায় কিভাবে আসবে একটু বলে দিবেন।
আমাদের শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন। আমাদের শপের নাম চালাবন শুভ ফার্নিচার। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, 10টা থেকে 10টা পর্যন্ত।
আচ্ছা, প্রিমিয়াম এই বেডরুম সেটটাতে কি কি কালেকশন থাকতেছে ভাই?
প্রথমে থাকবে 6 ফিটের সাথে কিং সাইজের ফুল বক্স খাট, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে এবং 3 পাটের একটি বিগ সাইজের আলমারি থাকবে এবং একটি 4 ড্রয়ার থাকবে, যে এরপরে একটি ভ্যানিটি থাকবে, বসার জন্য আবার একটি টুলও থাকবে, টুল থাকবে এবং গিফট আইটেম থাকবে।
কিং সাইজের ফুল বক্স একটা খাট, ওরে ভাই খুবই সুন্দর। বিগ সাইজের আলমিরা, দেখেন কতটা চমৎকার। ওরে ভাই খুবই সুন্দর, একটা টুল থাকবে। ওকে,
এটা আমি ভিডিও শেষে বলবো।
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি ভাই?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে গ্যারান্টি থাকবে। এটা আমার কি দিয়ে তৈরি সেটাও বলছি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট মালয়েশিয়ান প্রসেসিং MDF দিয়ে তৈরি, যেটার গুণ পোকার জন্য 20 বছর গ্যারান্টি এবং যে কালারটা আছে কালার জন্য 10 বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একবারে লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। দেখেন ভিউয়ার, চমৎকার এই কালেকশন, আমরা ডিটেইলস দেখে নিব। তো জুবাইর ভাই ডিটেইলস একটু দেখাই দিবেন দর্শকদের।
আমি ডিটেলস খাট দিয়ে শুরু করি। খাটটি থাকবে 6 ফিটের সাথে কিং সাইজের ফুল বক্স খাট, যে খাটের হেড সাইড আর দেখেন লেগ সাইডটা same design, same design এবং খাটের গাড়িটা পাক্কা 2.75 ইঞ্চি মোটা এবং খাটের বিছানা হাইসা সম্পূর্ণ মেহগনি কাঠের থাকবে, মেহগনি কাঠের থাকবে, যে মেহগনি কাঠের থাকবে এবং খাটটি সম্পূর্ণ তুর্কির ভেলভেট দিয়ে, সুইট ভেলভেট দিয়ে কাজ করা এবং সৌন্দর্য বাড়ানোর জন্য এখানে আমরা এলো দিছি।
কিং সাইজের ফুল বক্স খাট, same to same design, পাক্কা 2.75 ইঞ্চি, মেহগনি কাঠে থাকবে। দেখেন ভিউয়ার, ওরে ভাই
এটা কিন্তু গ্লাস না, এটা ভাঙবে না, মচকাবে না, জংও ধরবে না, জংও ধরবে না।
জং ধরবে না।
এটা গ্লাস থাকলে একটা ভয় থাকে, বাচ্চা কাচ্চা থাকে, এটা ভেঙে ফেলার সম্ভব, এটা আপনার কখনোই ভাঙবে না।
দেখেন রে ভাই
এই যে এটা আপনার যে ভেলভেটে ময়লা পড়লে আপনার সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, ভিতরে পানি যাবে না।
খুবই চমৎকার। দেখেন
জি, একবারে প্রিমিয়াম বেডরুম সেট আপনার নিয়ে আসছি, যারা প্রিমিয়াম কোয়ালিটি খুঁজছেন তাদের জন্য।
দেখেন ভিউয়ার্স কতটা প্রিমিয়াম একটা লুক আসতেছে।
যে head side leg side same ডিজাইনের এবং আমাদের প্রত্যেকটা ফার্নিচারের কালার আপনার চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
দেখেন হেড সাইড আর লেগ সাইডটা কিন্তু same. ওরে ভাই
এটা আমরা গোল্ডেনের মধ্যে শ্যাম্পিং করছি এবং একটা ভেলভেট দিচ্ছি সাদার মধ্যে। আপনার চাইলে আপনার মন মতো যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার কাস্টমাইজ।
যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে।
আমাকে শুধু ফোন দিয়ে বলবেন, আমি আপনার কাস্টমাইজ করে দেবো।
ওরে ভাই খুবই চমৎকার। দেখেন
এরপরে থাকবে একটি যেটাকে মিনি সাইড, আমি সাইড বক্স বলবো না ড্রেসিং টেবিল বলবো বুঝতেছি না, এটা যাদের ছোট ছোট বাচ্চা আছে এটা তাদের জন্য আমরা এটা করছি।
আচ্ছা দেখেন
দেখেন একটা মিনি ড্রেসিং টেবিল বলে, সলিড মিররে থাকবে, এখানে নিচে দুইটা ড্রয়ার থাকবে এবং এটা সম্পূর্ণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভিতরে বাইরে সেম ফিনিশিং পাবেন এবং 3 পাটের একটি বিগ সাইজের আলমারি থাকবে।
সলিড মিররে থাকবে। দেখেন ওরে ভাই বিগ সাইজের একটা আলমিরা।
যে বাসার যত দামি গোছালো কাপড় আছে এটা হচ্ছে তাদের জন্য।
দেখেন
আমি একটি পাল্লা খুলে দেখাই, আমি আগে ভিতরটাই দেখাই আপনাকে।
দেখেন কতটা প্রিমিয়াম,
দেখেন এখানে নিচে চারটা বড় বড় সেলফ থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ভিতরে বাইরে সেম ফিনিশিং পাবেন।
চারটা বড় বড় সেলফ আছে, সেম ফিনিশিং থাকবে,
মাঝখানে যদি আমি দেখাই, এখানে একটি কোট হ্যাঙ্গার থাকবে, একটি লকার থাকবে, নিচে আপুদের জন্য শাড়ি হ্যাঙ্গার থাকবে, যেটা খুবই ইউনিক।
শাড়ি হ্যাঙ্গার থাকবে।
এই যে এই পাশেও সেম চারটা বড় বড় সেলফ থাকবে এবং এটা যেটা কবজা এবং হাতল সম্পূর্ণ এসএস এর থাকবে, 100% এসএস এবং উন্নত মানের লক হ্যান্ডেল থাকবে, সম্পূর্ণ মিরর কাজ করে।
ওরে ভাই সেম, ওয়াও দেখেন খুবই চমৎকার, এটা সম্পূর্ণ মিররের কাজ থাকবে,
এখানে যারা ভাইয়ারা আছে ভ্যানিটি ড্রেসিং টেবিলের সামনে যায় না, এটা তাদের জন্য। এখানে আমরা মিরর দিচ্ছি সলিড। এখন যদি বলেন আমাকে ভাইয়া ভেলভেট করে দিতে, আমি করে দেবো, কোনো কাস্টমার চার্জ লাগবে না, কোনো চার্জ লাগবে না।
কোনো চার্জ লাগবে না।
এবং সৌন্দর্য বাড়ানোর জন্য এখন আমরা এলোর কাজ করে দিচ্ছি।
দেখেন ভিউয়ার্স,
এখানে আরেকটু সৌন্দর্য বৃদ্ধির জন্য এখানে খোদাই করে আমি করে দিচ্ছি, ডিজাইন করেছি, 3D design থাকবে।
একেবারে 3D ডিজাইন থাকবে, খুবই চমৎকার। দেখেন ভিউয়ার্স,
এবং বাসার যত যারা ছোট ওয়ার্ডরোব চাচ্ছেন, মানে 4 ডয়ার, তাদের জন্য আমরা একটি 4 ডয়ার নিছি, যে একটা 4 ডয়ার থাকবে।
একটা 4 ডয়ার থাকতেছে দেখেন।
যদি আপনার এখন এরকম করে যদি আপনি দিতে বলেন বা একটা পাল্লা করে দেবেন, এটা আমরা করে দেবো।
আচ্ছা, কিছু টাকা কস্টিং বাড়বে।
সেক্ষেত্রে কিছু টাকা আর কি একটু বাড়বে, আর কিছু না, যে কিছু টাকা কস্টিং করবে। আমি যদি একটি পাল্লা খুলে ডয়ার খুলে দেখেন, ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে, same to same finishing থাকবে।
ওয়াও, দেখেন ভিতরে বাইরে same to same finishing. Wow, খুবই সুন্দর।
আপনি শোরুমে আসবেন, আপনার শোরুমে এসে আমাদের প্রোডাক্ট আপনি বুঝে শুনে আপনার পারচেজ করবেন। আপনাকে ফিনিশিংটা দেখবেন, আপনার যদি ভিতরে বাইরে সেম ফিনিশিং না পান, আমার আবার বেডরুম সেট নেওয়া লাগবে না।
আচ্ছা ভিউয়ার্স, শোরুমে চলে আসবেন, শোরুমে এসে কিন্তু আপনি এখান থেকে হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনি এটা পছন্দ না হয় অন্যগুলো নিতে পারবেন।
জি,
আর চালাবন শুভ ফার্নিচার কিন্তু দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, ভাইদের কোথাও কোনো ক্লেম নাই। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি ভাইরা ফ্রি দিয়ে থাকে, এটা কিন্তু এক সিক্রেট ছিল, আগেই বলে দিছি।
একবারে ফ্রি থাকবে, আমি আগে বলে দিছি। এরপরে যেটা সর্বশেষ আইটেম থাকবে সেটা হচ্ছে দেখেন ভ্যানিটি, সুন্দর একটা ভ্যানিটি।
দেখেন ভিউয়ার্স, একটা ভ্যানিটি দেখেন,
আমি এখানে দেখেন এটা এখন অফ আছে। আপনি এই যে দেখেন, এই যে একটি কালার, এই যে একটি কালার, এই যে একটি কালার, এটা আপনার লং প্রেস করলে আপনার ব্রাইটনেস আপনার মন মতো কমাতে বাড়াতে পারবেন।
ওরে ভাই। আচ্ছা, চাইলে এটাতে হচ্ছে যারা টিকটক করে তারা টিকটকও করতে পারবে,
যে এটা একটা যে এটা যারা টিকটক করার জন্য এটা তো তাদের লাগবেই।
একেবারে প্রিমিয়াম। দেখেন
এখানে দেখেন, এখানে একটি ব্যাকআপ বক্স করে দিয়েছে, সম্পূর্ণ কিন্তু চ্যানেল লাগানো।
চ্যানেল দেওয়া আছে,
এখানে আবার নিচে আবার একটি ডয়ার আছে, আবার দুই পাশে দুইটা পাল্লা থাকবে, সম্পূর্ণ কিন্তু দুই সাইডে দুইটা পাল্লা আছে ডাবল ম্যাগনেটের।
নিচে একটা ডয়ার থাকবে, দুই সাইডে দুইটা পাল্লা আছে। ওয়াও,
এবং সাজুগুজু করার জন্য বসার জন্য আবার একটি সলিড সুইট ভেলভেটের একটা টুল দিয়েছি আমরা।
দেখেন কতটা প্রিমিয়াম লুক দিচ্ছে কিন্তু এটা, এই মিররটা।
জি, যারা প্রিমিয়াম বেডরুম সেট খুঁজতেছেন আজকে তাদের জন্য আমরা একটা প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেট নিয়ে আসছি।
চমৎকার এই বেডরুম সেটটা হচ্ছে যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। প্রিমিয়াম কোয়ালিটির এই বেডরুম সেটটাতে কিন্তু হিউজ পরিমাণে ধামাকা আছে। ভাই ধামাকাটা একটু বলে দেন।
ধামাকা থাকবে আপনার একটা বিছানার চাদর ফ্রি থাকবে, দুইটা মাথার বালিশ থাকবে, বালিশের কাভার থাকবে, আবার এই যে দেখেন ম্যাট্রেস, অর্থোপেডিক ম্যাট্রেস ভাঁজ করে নেবেন, এটাও ফ্রি থাকবে, অর্থোপেডিক ম্যাট্রেস ফ্রি।
ভাই চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি, ভাঁজ করে নিতে পারো ভাই,
আপনি তো আবার ভিডিও শুরুতে বলে দিয়েছেন 64টা জেলায় হোম ডেলিভারি, হোম ডেলিভারিও free, home delivery free.
home ডেলিভারিও free.
আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকবেন, আমাকে ফোন দেবেন, আমি আপনাকে বেডরুম সেট নিয়ে বাসা চলে যাব।
চমৎকার। দেখেন ভিউয়ার্স, সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকতেছে, বিছানা চাদর ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি। সম্পূর্ণ এই বেডরুম সেটটা একেবারে প্রিমিয়াম লুকে থাকতেছে। যারা নিতে চান এখনই অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আপনাদের অর্ডার সিস্টেমটা কি থাকবে একটু দর্শকদের বলে দিন।
আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে দুই ভাগে বিভক্ত। যারা অনলাইন অর্ডার করতে চান, অনেক ভাইয়েরা প্রবাসে থাকে, মানে শোরুম আসার মানে আসতে পারে না, তাদের জন্য আগে 2000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম ঠিকানা পাঠিয়ে দেবেন, বাকি প্রোডাক্ট আপনার বাসায় যাবে, বুঝে শুনে পেয়ে আমার ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পেমেন্ট করে দেবেন।
মানে 2000 টাকা ডাউন পেমেন্ট দিলে
মাত্র 2000 টাকা পেমেন্ট। এটা শুধু জাস্ট অর্ডারটা কনফার্ম, আপনি আমাকে কনফার্ম করছেন, আপনি অর্ডারটা নিতেছেন।
আপনার বাকি প্রোডাক্ট আপনার বাসা যাবে, বুঝে শুনে পেয়ে আমার ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পেমেন্ট করে দেবেন।
ওরে ভাই
জি, আর যারা ঢাকা পার্শ্ববর্তী এলাকায় আছেন, যারা শোরুমে আসতে ইচ্ছুক, আমার শোরুমে আসার অ্যাড্রেস হলো ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার, ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন আমাদের শপের নাম চালাবন শুভ ফার্নিচার।
বলেন কি ভাই!
আপনি সরাসরি আমাকে দেখে আপনার প্রোডাক্ট সরাসরি দেখে আপনার অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন ভিউয়ার্স, মাত্র ২,০০০ টাকায় বেডরুম সেট ভাই।
মাত্র ২ হাজার টাকায় বেডরুম সেট।
দেখেন ভিউয়ার্স, মাত্র ২,০০০ টাকা ডাউন পেমেন্ট দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন সমগ্র বাংলাদেশে। আর আপনার বাড়িতে যাওয়ার পর আপনি দেখে শুনে বুঝে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। তো এই প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেটটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখার নম্বরে যোগাযোগ করে চলে আসবেন চালাবন শুভ ফার্নিচারে। আর চালাবন শুভ ফার্নিচারে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। তো ভিউয়ার্স, আমরা এদিকে একটা কালেকশন দেখতেছি। জোয়ার ভাই, এই কালেকশনটা একটু দেখাই দিবেন দর্শকদের।
অবশ্যই আমি এক নজর দেখাই দিচ্ছি, এই যে দেখেন,
চমৎকার দেখেন একটা কালেকশন থাকতেছে ভিউয়ার্স, একেবারে হচ্ছে মানে
প্রথমে থাকবে এই বেডরুম সেটও একটা 6 ফিটের সাথে কিং সাইজের ফুল বক্স খাট, খাটের সাথে যে একটি সাইড বক্স থাকবে এবং আলমারিটা থাকবে ফুল একটা ওয়ার্ড্রোব, এরপরে থাকবে একটি 3 পাটের বিগ সাইজের ওয়াল ক্যাবিনেট, এবং 3 পাটের বিগ সাইজের আলমারি থাকবে, এরপরে থাকবে একটা ভ্যানিটি এবং বসার একটি টুলও থাকবে।
কিং সাইজের একটা ফুল বক্স খাট দেখেন, সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, ওয়াল ক্যাবিনেট, মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে গর্জিয়াস।
এটার সাথেও ম্যাট্রেস, বিছানার বালিশ কাভার, 64টা জেলা হোম ডেলিভারি ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
ওরে ভাই ফ্রি থাকবে। দেখেন ভিউয়ার্স, এটার সাথে হচ্ছে 64টা জেলায় হোম ডেলিভারি ফ্রি থাকতেছে। যারা নিতে চান, এই দেখেন এটা কতটা গর্জিয়াস লুক ভাই। এই ডিজাইনটার নাম দিয়েছেন কি?
এটা হচ্ছে Dubai bedroom set.
Dubai bedroom set. দেখেন একেবারে প্রজাপতির ডিজাইনে আছে। হেড সাইডটা লেগ সাইডটা দেখেন সেম টু সেম ডিজাইন।
জি জি জি, সেম ডিজাইন। এটার সাথেও আমার প্রত্যেকটা প্রোডাক্ট সেম ডিজাইন পাবেন।
আচ্ছা, এটা হোয়াইট কালার আছে, চাইলে যে কোনো কালার নিতে পারবে।
এটা যে কোনো কালার, মানে ফার্নিচার জগতে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র 1 লক্ষ টাকা।
মাত্র 1 লাখ টাকা।
মাত্র 1 লক্ষ টাকায় একটা 6 ফিটের 7 ফিট খাট আপনি গুনেন, একটা সাইড বক্স, একটা ফুল একটা ওয়ার্ডরোব, 3 পার্টের বিগ সাইজের ওয়াল ক্যাবিনেট এবং একটা 3 পার্টের আলমারি, একটা ভ্যানিটি, বসার জন্য টুল, একটা ম্যাট্রেস, বিছানা চাদর, 64টা জেলা হোম ডেলিভারি ফ্রি, বালিশের কাভার, বালিশ সব ফ্রি থাকবে।
Side box, wardrobe, wall cabinet. ভাই ঈদ কালেকশনে কিছু ডিসকাউন্ট?
ডিসকাউন্ট ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা, মাত্র ৯৫,০০০ টাকা, ৯৫,০০০ টাকা এই বেডরুম সেট একবারে ফিক্সড।
আরো 5,000, 95, 95 ফিক্সড ভাই। দেখেন ভিউয়ার্স, 95,000 টাকা ফুল বেডরুম সেট নিতে পারবেন। ভাই ওইটাতে কিছু কমাই দেন
এই বেডরুম সেট আমাদের রেট ছিল ১,১০,০০০ টাকা। ১,১০,০০০ টাকাতে আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে তার জন্য এটা আপনার কত দিব বলেন?
ভাই। এখন প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস ১,১০,০০০ টাকা দিছি, তাহলে কত?
না ভাই 1,10,000 হবে না ভাই, কিছু কমান,
২০,০০০ টাকা মাইরা দিছি জান, ২০,০০০ টাকা ডিসকাউন্ট, ৯০,০০০ টাকা।
মানে 90,000, 20,000 টাকা ডিসকাউন্ট,
২০,০০০ টাকা। এটা আপনার চ্যানেল থেকে যদি আসে তার জন্য এই অফারটা থাকবে।
90,000 টাকায়।
আপনি ২০,০০০ টাকা আমার কাছ থেকে নেবেন, মাত্র ৯০,০০০ টাকা,
দেখেন ভিউয়ার্স, দেখেন মাত্র 90,000 টাকায়।
মাত্র ৯০,০০০ টাকা ফুল বেডরুম সেট।
ওরে ভাই, কি কি আইটেম আছে ভাই?
প্রথমে থাকবে 6 ফিটের সাথে কিং সাইজের ফুল বক্স খাট, খাটের সাথে একটি সাইড বক্স, 3 পার্টের বিগ সাইজের আলমারি, একটা 4 ড্রয়ার, একটা ভ্যানিটি, বসার টুল, ম্যাট্রেস, 64টা জেলা হোম ডেলিভারি ফ্রি, মাত্র ৯০,০০০ টাকা, ২০,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি।
কি ফুল বক্স একটা খাট, সাইড বক্স, আলমিরা, চার ড্রয়ার। দেখেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স, 20,000 টাকা ডিসকাউন্টে প্রিমিয়াম কোয়ালিটির এই বেডরুম সেটটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখার নম্বরে যোগাযোগ করবেন অথবা সরাসরি সব ভিজিট করে চলে আসবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। দেখা হবে এখন নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।